রাধে রাধে, সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম। তো আজকে যখন আমি মঙ্গল আরতি থেকে ফিরছিলাম, তখন গিরি ভাইয়ের এবং গৌরী সোনার দিদিদের সঙ্গে আমার দেখা হয়, যারা গৌরী এবং গিরি ভাইকে অনেক কিছু গিফট করেছে। তো আমি ভাবছি সেগুলো আপনাদের সকলকে দেখাই এবং শেয়ার করি, কারণ তারা কত ভালোবেসে এই সমস্ত জিনিসগুলো দিয়েছে। তো এইটা হচ্ছে গিরি ভাইয়ের, আমি শুধু আপনাদেরকে দেখাবো বলেই এখন আনবক্সিং করিনি। তো এটা হচ্ছে গৌরী বুনুর, আর এটা হচ্ছে গিরি ভাইয়ের। তো তার দুই দিদিকেও আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন। এবং তারা খুব খুশি হয়েছিল যে তারা এটা দিতে পেরেছে। তারা আমাকে বলেছিল যে দিদি অনেক দিন থেকে ঘুরছি তোমার সঙ্গে দেখা করার জন্য, কিন্তু আমি খুঁজে পাচ্ছিলাম না। তো এর মধ্যে আছে অনেকগুলো চকলেটস, আর এটা হচ্ছে গিরি ভাইয়ের জন্য। এটা সব থেকে সুন্দর এই কারণে, কারণ যে দিদি দিয়েছে সেই দিদি এটা নিজে হাতে বানিয়েছে। তো আমি খুলে দেখাই। এটা হচ্ছে গিরি ভাইয়ের জন্য একটা সুন্দর মালা। ওয়াও, এটাতে শ্রী রাধা লেখা আছে, এটা অনেক সুন্দর। Thank you গিরিসোনাকে এত, নিজের গিরি ভাইকে এত সুন্দর একটা মালা গিফট করার জন্য। আর তার সঙ্গে আছে এটা গিরি ভাইয়ের একটা সুন্দর ড্রেস হয়তো। বাহ, এটা অনেক সুন্দর ড্রেস। এটা কিন্তু দিদি, তার দিদি নিজে হাতে বানিয়েছে। ড্রেসটা অনেক সুন্দর। গিরি কিন্তু পেয়ে খুব খুশি হয়ে যাবে। আর সামনেই আসছে ভাইফোঁটা, তো ভাইফোঁটার দিন কিন্তু গিরি এই ড্রেসটাই পরবে। হরি বল, এত সুন্দর gift, thank you so much. এটা হচ্ছে গিরি ভাইয়ের, আর তারা গৌরী বুনুর জন্য এখানে দিয়েছে। তো এর মধ্যে আছে অনেকগুলো চকলেট, আর প্যাকেজিংটা খুব সুন্দর করেছে। তো এই যে এটা কিন্তু গৌরী দিদি, গৌরী বুনুর যে দিদি, সে নিজে হাতেই বানিয়েছে হেয়ার ব্যান্ডটা, যেটা অনেক সুন্দর, অনেক সুন্দর hair band. Thank you. আর এর মধ্যে একটা কাগজ আছে, যেটা এখানে কি লেখা আছে একটু দেখি। এখানে লেখা আছে হরে কৃষ্ণা রাধে রাধে বুনু, গৌরী বুনু, হরে কৃষ্ণা রাধে রাধে। Thank you so much আমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আমার এক এক সময় আমার মনে হয় যে সত্যি হয়তো আমি এত ভালোবাসা পাওয়ার যোগ্য না, কিন্তু আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন যে আমি সেটা বলে বোঝাতে পারবো না। তো thank you so much আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম। আপনারা দেখতেই পাচ্ছেন গিফটগুলো অনেক সুন্দর, আর এটা তো সব থেকে সুন্দর, শ্রী রাধে। হরি বল, রাধে রাধে। Thank you so much. Hari bol.